নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
ওই লাফাচ্ছে, লাফা
এই ভিডিওটা প্রথম পার্টটা তোমরা নিশ্চয়ই দেখেছো আগের, আর এটা হলো দ্বিতীয় পার্ট। তো চলো এই পার্টটাও তোমরা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে।
পোষালো না।
তো আমি কোথায় গেছিলাম তোমরা তো আগেই দেখেছো।
এটা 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 আচ্ছা ওইটা, এটা এটা আয়, এটা যা, ওঠ ওঠ, আমি এ করে দিচ্ছি। এটাও কি কি নাবে নাবে।
চড়ুক
Children's play area.
পাটা কি হচ্ছে, এটা ব্যায়াম হয়ে যাচ্ছে তোমার।
বলছে ব্যায়াম করো।
এই যে ওখানে আর একটা স্লিপ চড়ার জায়গা আছে, ছোট্ট প্লেন ওটা বাচ্চাদের জন্য। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা মিউজিয়াম, সবাই ঘুরবে, দেখবে, বসবে। খুব সুন্দর লাগছে আমার জায়গাটা, পুরো এয়ারপোর্ট এরিয়ার মতো। তবে রাত হলে আমার মনে হয় আরো বেশি সুন্দর লাগবে দেখতে, দিনের থেকে মনে হয় রাতে আরো বেশি ভালো লাগবে, তাই না? দিনের থেকে রাতে আরো বেশি ভালো লাগবে না এই জায়গাটা? কেন লাইট জ্বলবে তো দেখে তো মনে হচ্ছে।
লাইট পুরো প্লেনে কি লাইট আছে নাকি?
না, নিচের ফ্লোরটা সুন্দর লাগবে।
তোর ঠেলতে হবে না, পাতল পাতল তুই বস থাক।
সবাই উঠছে, যেমন আমরাও এখান থেকে উঠেছিলাম, ওই ভেতরে গিয়ে ভেতরে কি কি আছে সেটা দেখার জন্য। পুরো বডিটার মধ্যে মেশিন আছে, আর ওখান থেকে সবাই নামছে। এই যে মানে এখান থেকে ঢুকছে ঢুকছে, এখান থেকে ভেতরে যা যা আছে দেখে তারপর এই সিঁড়ি দিয়ে নামছে সবাই। স্লিপ চড়তে চলে গেছে আবার। কোথায়? ও ওই তো ওইখানে, আমি ভাবছি কোথায় গেল।
বুঝতে পারছি না
না,
কোথায় চলে গেল।
ওই যে ওই পাশ থেকে পার হবে। পড়ে গেলে কিন্তু, শুনো, পড়ে যাস না যেন, পড়ে যাস না। সামনে যাও, সামনে যাও, যদি পড়ে যায় সামনে যাও।
উঠেই ছাড়লো। এটা একটা বাচ্চাদের খেলনার জন্য একটা প্লেন দিয়েছে। ওই তো এখানে এমনি এমনি দেওয়া আছে এটা। ও ভেতরে সিঁড়ি আছে, ওই দেখ, হাত দেখা, হাত দেখা, মুখ দেখা যাচ্ছে না, চলে গেল হাত দেখাতে দেখাতে। ও সিঁড়ি দিয়ে নামতে গেল। রুমের ভেতরে গেঞ্জিটা তো কোনো নোংরা করে
একা একা আস্তে আস্তে ওঠ। আমি আসলে ভিডিও কে করবে? ওঠ, দড়ি ধর, দড়িতে পা দে। কোথায় নেমে গেল?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুষ্টু যে এইটা যে চড়ছিল না, এটা প্রথমে ভয় পাচ্ছিল। তো আমিই বলছিলাম যে ওখান থেকে নেমে চলে আসতে, কারণ যতটা সোজা মনে হয় ততটা সোজা না। কিন্তু ও নামতে কিছুতেই রাজি হচ্ছিলো না, বললো যে আমি চড়বো, ভয় পেলেও বলছে আমি পারবো। তো অবশেষে এটা ও পেরেছে করতে। তো জায়গাটা সত্যি খুব সুন্দর, আর বাচ্চাদের তো খুব মজার একটা জায়গা।
Rontu, see? Rontu, see, Dada did it. Dada did it. Dada did it. And you not.
এদিকে এদিকে নাম বেটা,
Why?
এদিকে এদিকে নেমে
Why?
আর এদিকে নেমে আমরা যাবো তো উঠতে পারবো।
Good job. हाँ, इधर पैर करो।
এদিকে হ্যাঁ চলে এসো।
ऐसे से सू को इधर घुमा बाबू, सू को इधर घुमा। बैक साइड से पैर रखो, इस ये वाला ऐसे पैर रखो। नो, पहले पैर इधर करो। हाँ, गुड।
দাদা চলে গেল।
ভয় লাগলে উঠতে হবে না, ছেড়ে দাও। তুমিও নামাতে যেতে পারবে না, নামাতে যেতে পারবে না। চলে আসো বাবা, দরকার নেই এত। আর একটু বড় হও তখন নিয়ে আসবো, তখন তুমি পারবে।
No, I'm not doing that again. কি বলছে?
আরে একই যায়, একই জিনিস, এখান থেকে আর ওইখান থেকে।
এখানটাতে ভালো ফটো উঠবে।
হুম
আস্তে করে নাম, এখানে একটু ফটো তোলো তো।
হুম,
See, Dada do again.
দাঁড়াও। চলো বন্ধুরা, এখন 4টে 5টা বাজতে যাচ্ছে, বাড়ি যাব। ঠান্ডা ঠান্ডাও লাগছে, হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা পড়েছে।
হয়ে গেছে। আর
চলো টাটা, বাড়ি যাই। বাড়িতে গিয়ে আবার যদি কথা হয়, না বাড়িতে গিয়ে কথা হবে না, কারণ আজকে আমার লাইভ আছে তো তখন। চলো টাটা করে দাও, চলে যাচ্ছে এখন,
ও হ্যাঁ, টাটা।
মুখই দেখা যাচ্ছে না।
প্লেনটাকে লাস্ট দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দেখা একদম সামনে গিয়ে সামনেটা পুরো ফ্রন্টেই দেখানো যাবে।
তুমি দেখা উঁচু করে, আমি যাচ্ছি, সবসময় আমিই দেখা।
আমার শীত করা শুরু হয়ে গেছে। চলো টুপি পরে নিলাম, কেমন লাগছে বলো টুপি পরে? হ্যাঁ
ভালোই লাগছে, পাগলি পাগলি লাগছে।
টাটা।
কোথায়? হ্যাঁ দেখা হবে।
চলো টাটা।
মনে আছে জিপ কালা হয়ে গেছিল, ওই গেটটা দেখো, গেটটা।
হ্যাঁ এই তো, এই যে কি খাবে ও, কি খাবে?
হ্যাঁ হ্যাঁ, যা কোথায় গেল বুঝতে পারছে না।
তো বন্ধুরা চলে এসেছি ইছাপুরে। ইছাপুর থেকে নেমেই এই পাশে একটা দোকান আছে, সেখান থেকে আমরা নিয়ে নিলাম একটা মোগলাই আর দুজনের জন্য দুটো রোল। খেয়ে দিয়ে এবার চলে যাব বাড়িতে। তার আগে স্টেশন থেকে কিছু কেনাকাটি করে চলে আসলাম, চলে যাব বাড়িতে। আজকের মতো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবে। তো চলো কী কী কিনেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি পরে সাথে সাথে। আজকের মতো টাটা।